আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, নিশ্চয় ভালো আছেন। এই গরমে মানে পানি টানি খেয়ে বেশি বেশি আর সব কিছু খেয়ে ভালো থাকতে হবে, চেষ্টা করতে হবে ভালো থাকার। কি আর করা। আমি গিয়েছিলাম আমাদের মানিকগঞ্জ বান্দুটিয়া বাজারে দুধ কিনতে। গরমে অসহ্য অসহ্য লোকজন, দেখেন না কীভাবে বসে আছে। ওখানে আবার চেয়ার টেয়ার আছে, গিয়ে বসে থেকে তারপরে দুধ আনছে। তারপর আমি দেখতে দেখতে অনেক সময় লেগে গেল। যেমন আমার দেখি অনেকে মানে দুধ মেপে দিচ্ছে, যেমন নাক চুলকাচ্ছে, কান চুলকাচ্ছে, শরীরের বিভিন্ন মানে জায়গায় তারা মানে হাত চুলকাচ্ছে। এগুলো আমি দেখে দেখে আমি সবাই আসলে আমার এই জিনিসটা আমি লক্ষ্য করি যে ওই হাত দিয়েই দুধ মেপে দেবে, পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস আসলে নেওয়া ভালো। তো আমি <clears throat> যার কাছ থেকে ওরকম হলে বলি যে হাতটা ধুয়ে আসেন, তারপরে দুধ দেন, দুধ মেপে। এভাবে বলতে হয় আসলে, না বললে তো আপনার ওটা অতৃপ্তি থেকে যাবে, তাই না? তো অনেক লোক ওখানে যায় বান্দুটিয়া দুধের বাজারে, এই যে কাঁচা বাজার পাশেই। আর এই যে মাল নিয়ে যাচ্ছে এক মামা এ আর কি, তো সে মাল নিয়ে বিক্রি করবে। আসলে ওদিকটা একটু মানে গ্রাম অঞ্চলে সেই দুধ দিয়ে আমি এবার মানে ক্ষীর মিক্স রান্না করেছি। সে দুধটা এনে ক্ষীর মিক্স, তো রাঁধুনি ক্ষীর মিক্স জানেন, রাঁধুনি ক্ষীর মিক্সটা অনেক মজার হয়। মানে এটা আর কি বলবো, মানে অনেক টেস্টি আর কি। এটা তো আপনারা সবাই জানেন রান্না করলে যে কী ধরনের মানে একটা ক্ষীর মিক্স, ক্ষীর মিক্সই ক্ষীর ক্ষীর মনে হয়। আর সব কিছু দেয়া থাকে, শুধু দুধের মধ্যে আর কি আপনার মানে ক্ষীর মিক্সের সেই প্যাকেটের সে জিনিসগুলো, উপাদানগুলো ঢেলে দিলেই হলো। আর নাড়তে হয় 30-35 মিনিট আর কি, কম আছে ফোটাতে হয়। খুব মজার। আপনি যে কোনো মানে মেহমান আসলে আপনি ঝামেলা ছাড়া মানে ক্ষীর পরিবেশন করতে পারেন এবং অত্যন্ত সুস্বাদু। এই যে বাজারে আমি এটা ওটা দাম করছিলাম, আমি ওখানে গেলেও বাজারে দেখি এটা কি ওটা কি, এই মিষ্টি আলুগুলো আনতে চেয়েছিলাম, কিন্তু দূর থেকে ভালো মনে হলেও ভালো না, কাছে থেকে দেখা যায় পোকা টোকা ময়লা। দূর থেকে ক্যামেরাতে ভালো লাগছে। এই তো দুধ মেপে দিচ্ছে, মানে এটা আমি নিচ্ছি না, এটা একজন নিচ্ছে, তাই মানে এই দুধ দিয়েই কিন্তু আমি ক্ষীর মিক্সটা রান্না করেছি, অনেক মজার। এই যে আস্তে আস্তে ফুটাচ্ছি, কারণ 30-35 মিনিট ফোটাতে হয়, মানে আস্তে করে ফোটালে খুব মজার। আর সর জমে যায়, যে মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, গরমে আসলে থাকা যায় না রান্নাঘরে খুবই। অ্যাডজাস্ট ফ্যান থাকলেও আমি ওটা চালাই না, আমার দরকার হয় না। আমি মাঝে মাঝে এসে আবার যেমন মোবাইলটা দেখলাম, এই করি আর কি, ভিডিও করি আর এগুলো করি। আমার এই মোবাইল দিয়েই কিন্তু আমি ভিডিও করি, আমার কিন্তু অন্য কোনো মোবাইল নেই। বা আমার যেটা আমার মোবাইল ছিল, এই যেটা আমার সরি ট্রাইপড ছিল, সেই ট্রাইপডটা মানে ওই যে একটা স্ক্রু হারিয়ে ফেলেছি, এই জন্য আমি ওটা ওভাবে আছে। আর মোবাইলটা বারবার পড়ে যেয়ে ভেঙে যাচ্ছিলো ওই ট্রাইপড থেকে। আর এই যে পিচ্চির কাছ থেকে আমি দুধ নিয়েছি, এত পাকার পাকা, বলে নিলে নেন, না নিলে না নেন। আমি বলছি তোমার দুধটা কি ভালো হবে?
তো তোমার এটা <clears throat> কেমন দেখি একটু, বা দাম এত চাও কেন? বলে কি এটাই দাম, নিলে নিবেন, না দিলে না নিবেন। তখন আমার না খুব হাসি পেয়েছে, আমি ওর সামনে তো হাসতে পারি না, তাহলে তো <clears throat> বেয়াদবি বেড়ে যাবে, বাচ্চাদের এভাবে শেখাতে হয় না। তো দেখেন কি সুন্দর পড়াশোনার পাশাপাশি ছেলেটা আবার পড়াশোনাও করে, 5-এ মনে হয় পড়ে। এই তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আজ এ পর্যন্তই।